একটি নল 12 মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ করে, অপর একটি নল প্রতি মিনিটে সেই চৌবাচ্চা থেকে প্রতি মিনিটে 14 লিটার পানি বের করে দেয়। নল দুটি খোলা অবস্থায় চৌবাচ্চাটি 96 মিনিটে পানি পূর্ণ হয়। চৌবাচ্চার পানি ধারণ ক্ষমতা নির্ণয় করতে হবে বা কত লিটার পানি ধরে এটা আমাদেরকে নির্ণয় করতে হবে। প্রথমে যেটি নির্ণয় করতে হবে সেটা আমরা ধরে নিই, ধরি চৌবাচ্চাটিতে পানি ধরে সি লিটার। চৌবাচ্চায় পানি ধারণ ক্ষমতা বা পানি ধরে সমান সি লিটার। তারপর প্রথম অংশ, একটি নল 12 মিনিটে চৌবাচ্চা পূর্ণ করে। 12 মিনিটে চৌবাচ্চা পূর্ণ করে মানে 12 মিনিটে সে সি লিটার পানি চৌবাচ্চাতে প্রবেশ করে। আমরা লিখতে পারি 12 মিনিটে প্রথম নল দ্বারা, প্রথম নল একটা দিয়ে প্রবেশ আর একটা দিয়ে বাইর হয়, তাহলে দুইটা নল, প্রথম নল দ্বারা 12 মিনিটে পানি প্রবেশ সমান কত লিটার? সি লিটার। কেন সি লিটার? কারণ 12 মিনিটে চৌবাচ্চাটি কি হয়? পানি পূর্ণ হয়, তার মানে চৌবাচ্চাটিতে কি পরিমাণ পানি ধরে? সি লিটার ধরে। সেজন্য আমরা কি লিখলাম? আমরা লিখলাম 12 মিনিটে পানি প্রবেশ করে চৌবাচ্চায় সি লিটার। এখন প্রথম নল দ্বারা 1 মিনিটে, প্রথম নল দ্বারা 1 মিনিটে পানি প্রবেশ করে সি ভাগ 12 লিটার, সি ভাগ 12 লিটার। এরপর প্রথম অংশ কাজ শেষ। দ্বিতীয় অংশ, অপর একটি নল প্রতি মিনিটে 14 লিটার পানি বের করে দেয়। কত মিনিটে? 1 মিনিটে। তার মানে দ্বিতীয় নল দ্বারা প্রতি মিনিটে পানি নির্গত হয়। দ্বিতীয় নল দ্বারা 1 মিনিটে পানি বের হয় বা পানি নির্গত হয় কত লিটার? 14 লিটার। এখন 1 মিনিটের জন্য আমাদেরকে পানির ধারণ ক্ষমতা নির্ণয় করতে হবে, অর্থাৎ 1 মিনিটে মোট পানির পরিমাণটা আমাদের নির্ণয় করতে হবে। যেহেতু এখানে দেওয়া আছে খোলা অবস্থায়, কোন অবস্থায় নল দুটি খোলা অবস্থায় 96 মিনিটে চৌবাচ্চা পূর্ণ হয়। প্রথমে 1 মিনিটে চৌবাচ্চার পানির পরিমাণ নির্ণয় করব। সুতরাং উভয় নল দ্বারা 1 মিনিটে চৌবাচ্চায় পানি প্রবেশ করে বা চৌবাচ্চায় পানি ধারণ করে, পানি ধারণ করে প্রবেশকৃত পানি বিয়োগ নির্গত পানি। 1 মিনিটে ধারণকৃত পানি, 1 মিনিটে পানি ধারণ করে উভয় নল দ্বারা প্রবেশকৃত পানি, নির্গত পানি। প্রবেশকৃত পানি কোনটা? সি ভাগ 12, এটা হচ্ছে প্রবেশকৃত পানি, আর নির্গত পানি হচ্ছে কত লিটার? 14 লিটার, তো লিটার। আবার 96 মিনিটে উভয় নল দ্বারা চৌবাচ্চা পূর্ণ হয়। তাহলে আমরা এটা লিখি, 96 মিনিটে উভয় নল দ্বারা যেহেতু পানি পূর্ণ হয়, আমরা বলতে পারি 96 মিনিটে চৌবাচ্চায় পানি প্রবেশ করে সি লিটার। যেহেতু মোট পরিমাণটা, পানির পরিমাণটা আমরা সি লিটার ধরে নিয়েছি। 96 মিনিটে চৌবাচ্চায় পানি প্রবেশ কত লিটার? C litre. আবার উভয় নল দ্বারা 1 মিনিটে চৌবাচ্চায় পানি প্রবেশ করে এত লিটার। সুতরাং উভয় নল দ্বারা 96 মিনিটে চৌবাচ্চায় পানি প্রবেশ করে 96 গুণন, আমরা এখানে 12 যদি লসাগু নিই, 12 গুণন 14 ভাগ 12, 12 14 168, 8 12 96, 8 12 96। আমরা এখানে লিখে ফেলি 8C minus 8 পূরণ 12 পূরণ 14। তাহলে 96 মিনিটে প্রবেশকৃত পানি ধারণ করে এত লিটার, আবার 96 মিনিটে পানি প্রবেশ করে সি লিটার। তাহলে আমরা লিখতে পারি সি is equal to এটা, C is equal to 8C minus 8 গুণন 12 গুণন 14, 8 12 কত? 96, 8 12 96। আমরা পক্ষান্তর করি, পক্ষান্তর করলে আমরা পাই 96 by 14 is equal to 8C minus C। আমরা এখানে পাবো অনলি 7C। উভয় পাশে আমরা 7 দ্বারা ভাগ করি, 7 দুগুণ 14, 7 7 27 চলে গেল। তাহলে 96 by 2 is equal to 192, C is equal to 192। এখন আমরা শর্টকাট দেখব, শর্টকাট ফর্মুলা। শর্টকাট ফর্মুলা হচ্ছে পানি ধারণ ক্ষমতা, পানি ধারণ ক্ষমতা সি is equal to মোট সময়, মোট সময় গুণন একটি নল দ্বারা পূরণের সময়, একটি নল দ্বারা পানি পূরণের সময়, বা পানি পূর্ণ হওয়ার সময়, পানি পূর্ণ হওয়ার সময় গুণ নির্গত পানি, নির্গত পানির পরিমাণ বা মোট সময় থেকে আমরা একটি নলের পানি পূরণের সময়টা আমরা বিয়োগ করব। মোট সময় বিয়োগ একটি নল দ্বারা পানি পূরণের সময়, পানি পূরণের সময় আমরা মানগুলো বসাই দিই। মোট সময় কত? 96 মিনিটে উভয় নল দ্বারা পানি পূর্ণ হয়, তাহলে মোট সময় হচ্ছে 96 গুণন প্রথম নল দ্বারা পানি পূরণের সময় হচ্ছে প্রথম নল দ্বারা 12 মিনিটে খালি, প্রথম নল দ্বারা 12 মিনিটে পূর্ণ হয়, তাহলে 12। নির্গত পানি হচ্ছে প্রতি মিনিটে নির্গত পানি হচ্ছে 14 লিটার, 14 বসাই দিলাম, বাক মোট সময় 96, প্রথম নল দ্বারা পানি পূরণের সময় হচ্ছে 12। আমরা এখানে পাই 96 থেকে যদি 12 চলে যায় আমাদের থাকে 88, 84, 5 12 60, 6 12 72, 7 12 84, 96 by 2 is equal to 192। মোট পানি ধারণ ক্ষমতা হচ্ছে 192 লিটার। এখন আরেকটা দেখি আমরা, একটি নল দ্বারা 12 মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ হয়, অপর একটি নল দ্বারা প্রতি মিনিটে 15 লিটার পানি নির্গত হয়। উভয় নল খোলা অবস্থায় 48 মিনিটে চৌবাচ্চা পূর্ণ হয়, 48 মিনিটে চৌবাচ্চা পূর্ণ হয়। পানি ধারণ ক্ষমতা নির্ণয় করি। মোট সময় 48 বাই প্রথম নল দ্বারা পূরণকৃত পানি পূর্ণ হওয়ার সময় 12, নির্গত পানির পরিমাণ প্রতি মিনিটে 15 লিটার, 15 বা টোটাল টাইম মোট সময় 48, একটি নল দ্বারা পানি পূরণের সময় 12, এখান থেকে আমরা পাই 36, 3 3 48, 3 5 15, 5 5 25, 5 5 25, 250, এখান থেকে 2 কম আছে, আমরা পাই 240 লিটার।